মসজিদ ভালো হয়েছে, মুসল্লি, তাহলে মসজিদের মর্যাদা আছে? কথা বলে। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা বোনেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলাম, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি শাখা। ও আমার সাহাবারা, যে মুসলমান নরনারীর ভিতরে লজ্জা নাই, ওর ভিতরে ঈমানের কমজোরি, ওর ভিতরে ঈমানের কমজোরি। ও আমার সাহাবারা, ওই ঈমান নিয়ে আল্লাহর সামনে কিয়ামতে দাঁড়াতে পারবে না, ওই ঈমান নিয়ে নাজাত পাবে না, ওই ঈমান নিয়ে নামাজ আদায় করলেও নাজাত পাওয়া যাবে না, ওই ঈমান নিয়ে আপনি হজ করলেও নাজাত পাবেন না, ওই ঈমান নিয়ে যাকাত দিলেও নাজাত পাবেন না, ওই ঈমান নিয়ে আপনার জীবনে দান সদকা মসজিদ তৈরি করাটাও করলে আপনি নাজাত পাবেন না। কারণ আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবীরা, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটি অঙ্গ। লজ্জা, লজ্জা, যে কটা বিহায়ার মতো সব বাজারে হো করে ঘুরছে, লজ্জা আছে? কথা বলে না। শুধু মেয়েদের বলছি আমি। এদের কবরে সব বিনা তওবায় মারা গেলে সেকেন্ডে সেকেন্ডে বাস পড়বে, মিনিটে মিনিটে না। এই বস্তা হয় দূর হ, নইলে কিন্তু মেজাজ খারাপ করিস নি। যে আজকে ঘরের বাচ্চাদের আচার ব্যবহার এরকম খারাপ হলো কোত্থেকে? এর জন্য দুই কি তাই কি সমাজ? সমাজ হাঁড়ি ভালো হলে তবে ভাত ভালো হয়, গাছ ভালো হলে ফল ভালো হয়, জমিন ভালো হলে গাছ ভালো হয়, চাষ ভালো হলে ফসল ভালো হয়। এই ছেলেগুলো যে উদ্বাস্তু বাঁদরের মতো এদিক ওদিক ছোটাছুটি করছে, এ দোষ ওদের? বিকাল হয়ে গেলে দেখবেন পাখিগুলো তার বাচ্চাদের নিয়ে ঘরে বাসাতে তারা প্রত্যেকে নিড়ে তাদের পাখির বাসায় পাখিরা ঢুকে যায়। শিয়াল কুকুরগুলো তারা সন্ধ্যা হয়ে গেলে যে যার স্থানে অবস্থান করে। গরু ছাগলগুলা তারা সকলে নিজ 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 ঘরে বাসস্থানে চলে যায়। আমরা আশরাফুল মখলুকাত, আমাদের যুবতী মেয়ে, জওয়ান ছেলে, আবাল বৃদ্ধ বনিতার এতটা খসলত খারাপ হয়ে গিয়েছে বাবা, এদের সুন্দর সুন্দর ঘর তৈরি করা হওয়ার পরে এদের বাড়িতে মন বসে না। আপনাদের রাগ হচ্ছে বাবা? হলে কিচ্ছু করার নেই, কারণ এখানে যতক্ষণ আল্লাহ রাখবেন তানার দয়াতে, আর কথাও বলবো তানার দিকে ফিরে। ওদনপুরের মানুষ যদি আমাকে দাওয়াত না দেয় কিচ্ছু যায় আসে না। हम किसी से डरने वाला डरपोक नहीं है। তুমি আবার বাহা বাহা দিলেও আমার কবরের আযাব কমবে না, আবার গাল খিস্তি করলেও পেছনে সমালোচনা করলেও আমার আযাব বাড়বে না, কারণ কবরের হিসাবটা আমাকেই দিতে হবে। কথা বোঝে না? আমার বিবি, ছবি, মেয়ে, ছেলে কেউ যাবে? ওদনপুর তো অনেক দূর। কথা বলে না। আমার চিন্তাটা আমাকে করতে হবে। হ্যাঁ, আমার দায়ভার আছে, আমার দায়িত্ব আছে, আমার ছেলে ফুল, আমার বিবি, তাদের দায়িত্ব আমি নিয়েছি কাঁধে, আমার দায়িত্বটা আমাকে পালন করতে হবে। কিন্তু আমার চিন্তা ওরা করবে, আমার চিন্তাটা আমাকে করতে হবে। এই কথা ঠিক না ভুল? আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর নবী হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাম আল্লাহকে মহব্বত করেছিলেন, বিবি ছেলে পোলা সন্তানাদি সব কিছু করেছিলেন আল্লাহর রেজামন্দের জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করলেন, রোনাজানি করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখন বয়স হয়েছে 40 বছরের ইব্রাহিম নবী আলাইহিস সালামের উপরে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাম পাঠিয়ে দিলেন, ও আমার জিবরাইল আমিন যাও, আমার নবী ইব্রাহিমকে বলো শরীরটাকে যেন পবিত্র করে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাঠারে দিয়ে তিনি কাঠ কাটছিলেন, কাঠারে দিয়ে তিনি কাঠ কাটছিলেন। আল্লাহর ফেরেশতা নবী ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম দিলেন, নবী ইব্রাহিম সালামের জবাব দিলেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, ও নবী ইব্রাহিম, আপনি পবিত্র হন, পবিত্র হন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, পবিত্র হওয়া মানে আমি তো আমার শরীরটা সদাই চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। পবিত্র হওয়া মানে আমার একটা জিনিসই সন্দেহ আছে, সেটা হলো আমার খাতনা। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম হুজুর আমার গাছের আড়ালে চলে গেলেন। হুজুর আমার নিজের হাতের কাঠারি দিয়ে নিজের হাতের কুড়ুল দিয়ে হুজুর দেরি করলেন না, নিজের খাতনাটা নিজে হাতে করে দিয়েছিলেন। জোরে বলুন একবার, জোরে হবে না?
40 বছর বয়সে মুসলমানি হচ্ছে। এই যে ছেলেদের বাচ্চাদের যে খাতনা দেয়া হয়, এটা হচ্ছে সুন্নাতে ইব্রাহিম। একবার জোরে বলবেন না, এটা কার সুন্নাত? ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তাহলে নিজের পবিত্রতা নিজে, নিজের পবিত্রতা নিজে। যে মহিলাগুলো ছেলেগুলো রাস্তায় ওই উন্মাদনার জন্য ঘুরছে, নিজের চরিত্র নষ্ট করার জন্য, অপরের ইজ্জত নষ্ট করার জন্য, ও ধরেন ওই অবস্থায় বিনা তওবায় মারা গেছে, আর আমরা কি গোসল করাচ্ছি, হবেন তো? জ্বালা বলেন। ও মন বুঝ দেওয়া হয়, মন। গোসলের ফরজ কটা? তিনটে। গালে পানি দেয়া, মরে গেলে গালে পানি দেয়। এ আর আলোচনা মাথায় ঢুকছে তো নাকি? মরে যাবার মানুষ মারা গেলে গালের ভিতরে পানি দিয়ে কুলকুচি করা, একটা ফরজ আউট।
দ্বিতীয় ফরজ হচ্ছে নাকের এই হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো।
নাকি পানি দেয়? এই হাড় পর্যন্ত পানি পৌঁছে দেয়, কোন রকম নাকে এরকম একটু একটুখানি বুলিয়ে দেয়, ওটাও গেল।
তৃতীয় নম্বর ফরজ কি? মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, তালুর নিচ পর্যন্ত টোটালটাকে ধৌত করা।
ওই একটা হয় কোন রকম তাও। তাহলে ওই
জেনাখোর অবস্থায় ওই জেনার নিয়েতে যারা মরেছে ওরা পাক না না পাক?
আলোচনা বোঝা গেল। এমনি বলিস ওদের কবরে বাস পড়বে? হাদিসে দলিল দিস না, বুঝতে পারেনি নাকি?
সবাই মনে করে শাহনাজ ভাই বিরাট উল্টো পাল্টা বলতেছে, কিন্তু শাহনাজ যে কেন বলছে, শাহনাজ তো নিজের চিন্তা নিজে করেই বলছে।
যে নারীগুলো রাস্তায় সেজে গুজে ঘুরছে, ওই নারীগুলো যদি বিনা তওবায় মারা যায়, ওদের ইন্তেকালের পরে যে পুরুষগুলো পরের মেয়ে পরের বিবির দিকে তাকায়, ফেলতি কুকুরের মতো পিছনে ঘুর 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 করে, ওই পুরুষগুলো যদি বিনা তওবায় মারা যায়, কিতাবের ভিতরে বর্ণনা হয়েছে ওদের কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না। ওদের ইন্তেকালের পরে তামাম পৃথিবীর আলেমগুলা যদি ওই বেহায়া নারী নির্লজ্জ পুরুষটার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে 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 তামাম পৃথিবীর আলেমের চোখের পানি ফুরিয়ে গিয়ে যদি চোখে ঘাও হয়ে যায়, ওদের কবরের আযাব বন্ধ হবে না। শুধু পৃথিবীর আলেমেরা নয়, কাবা বাইতুল্লাহ শরীফের ইমামেরা, ওই 14 জনের ইমাম, কাবা বাইতুল্লাহ শরীফে মসজিদে নবী শরীফের ইমাম, টোটাল 14 জনের ইমাম যদি ওই বেহায়া নারী আর নির্লজ্জ পুরুষের কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে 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 যদি তামাম সমস্ত ইমাম সাহেবের চোখের পানি ফুরিয়ে গিয়ে যদি তাদের চোখে যদি ঘাও হয়ে যায়, এই বেহায়া নারীরা, এই নওজোয়ান নির্লজ্জ পুরুষেরা, তোদের কবরের আযাব বন্ধ হবে না। কারণ নবী যখন বলেছে হবে না, পৃথিবীর কোন ইমাম হুজুরের কথাও কাজ হবে না।
নবী বলেছে যেটা হবে না, কোন হুজুর ওখানে চলবে না। কথা ঠিক না বলছে বলেন? নবী যেখানে বলেছে হবে, আর তামাম পৃথিবীর আলেম হুজুররা বলছে না হবে না, আল্লাহ বলছে হবে। কারণ হাবিব যেথায় রাজি, আমি আল্লাহ সেথায় রাজি। একবার জোরে বলে। বড় কষ্টের সঙ্গে কথাগুলো বলতে হয়। একটা জলসা করতে গেলে ছোটখাটো এই মজলিসটা করতে গেলে অন্তত 70 থেকে 80 হাজার টাকা বাজেট রেখে করতে হয়। কথা ঠিক না ভুল জোরে বলে? আজকের এই 70 থেকে 80 হাজার টাকার বাজেটের জলসার রিপোর্ট কি? ছেলে আর মেয়ে আনাংলার মতো ঘুরছে। আমরা আলেম সমাজ আসি, 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় শুধু কাহিনী দিয়ে ধুনিয়ে বেরিয়ে চলে গেলাম। এদের শোধরানোর জন্য একটু কড়া কথা বলবো সে সৎসাহস নেই, কারণ টেনশন যদি দাওয়াত না দেয়। কথা বলছেন নাকি? আল্লাহ ওই জন্য বলছে হুজুর দাওয়াত খাও, আর তোমারে খাওয়ার জন্য আমার জাহান্নাম রেডি করে রেখেছে। তুমি যেরকম লোকের খেয়ে বেড়াচ্ছ, তোমার খাওয়ার জন্য আমার জাহান্নাম রেডি আছে। খাওয়া খাবি হোক আর কি হবে। কথা বুঝতে পারছেন না?
আজ থেকে 40-45 বছর আগে এলাকায় জলসা হতো, 45-40 বছর আগে এলাকায় বিশ্ব নবী দিবস হতো, এলাকায় মুসলমানেরা জলসা মাহফিল দিতে, তখনও এলাকায় জলসা হতো, আলেমেরা এসে ওয়াজ নসিহত করতে। আগেকার আলেম ওলামা ওয়াইজিনদের টার্গেট থাকতো একটাই, আগেকার আলেম ওলামা ওয়াইজিনদের টার্গেট থাকতো একটাই, এলাকার মানুষ আমায় ভালো বলুক আর না বলুক, আমার আল্লাহ যেন আমায় খারাপ না বলে, আমার নবী যেন আমায় খারাপ না বলে, এই টার্গেটে তারা জলসা করতেন। কমিটি সাহেবানদের টার্গেট থাকতো আমরা নিজেরা নামাজ আদায় করছি, এবার হুজুরদের আনছি, এই কারণে এলাকার বেনামাজিগুলো, সুদখোরগুলো, বেনামাজি সুদখোরগুলো, জেনাখোরগুলো, বেহায়াগুলো যদি একটু তাদের কথাতে আল্লাহ হেদায়েতের রাস্তা দেখিয়ে দেয়, এই লোককে এই নিয়েতে তারা জলসা মাহফিল করতো। বাবা, হুজুরদের আশা আজকে 11ই পৌষ, এই তারিখটা এলাকার মহিলারা মনে রেখে দিত, ভয়েতে লজ্জাতে কেউ ফাঁকায় বের হতো না।
ঠিক না ভুল জোরে বলে? হচ্ছে কি এসব? ভেতরের কষ্টটা এমনি বেরোচ্ছে। আমার বয়স 38 বছর, আজ থেকে 30 বছর কি 27 বছর কি 25 বছর আগে আমরা জলসায় গিয়েছি, মহিলাদের খুব একটা দেখতে পাওয়া যেত না, ভয়ে কেউ ফাঁকায় বেরোতো না। কেন না হুজুর কেবলার আসছে। করতিস কি?
7-5 বুঝে মোজাদ্দেদ জামান হুজুর কিবলা ওসিয়াতের ভিতরে দিয়ে গেলে, আমার ভক্ত মুরিদ বলে যদি দাবি করো, ও আলেম বান্দারা, আমি আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহি আলাইহি আমি তোমাদের জানিয়ে দিয়ে গেলাম, এই মজলিসে তোমরা যাবে না, যে মজলিসে নারী পুরুষ অবাধ মেলামেশা হয়, নারীদের কোনো পর্দা থাকে না, যে মাহফিলে মহিলাদের আনাগোনা দেখতে পাওয়া যায়, ওই মাহফিলে তোমরা যাবে না। আমি আবু বকর জানিয়ে দিয়ে গেলাম, ও আলেম সম্প্রদায়েরা শুনে রেখে দাও, আমি আবু বকর জানি দাইসেরা কশিনকালে বেহেশতে যাবে না। দাইস হলো তারা যারা ঘরের মেয়ে, ঘরের মা, ঘরের বোন, ঘরের বিবি, এই চারজন মহিলাকে হেজাবি করে না, ওরা কশিনকালে বেহেশতে যাবে না। আমি আবু বকর চাই, তোমরা আমার মুরিদ বলে যখন দাবি করো, আমি আবু বকর চাই, এই বেহায়াপনা নির্লজ্জদের মাঝখানে তোমরা হাজিরা দেবে না। বড় কষ্ট হয় সিলসিলার হাতিয়ার বলে যারা মুজাহিদে মিল্লাত বলে নিজেদেরকে সমাজে চিহ্নিত করার চেষ্টা করছে বাবা, সিলসিলাকে জলঞ্জলি দিয়ে ফুরফুরা সিলসিলাকে শেষ করার লক্ষ্যে মহিলাদের স্টেজে তুলে গজল গাওয়ানো শুরু করেছে। শুধু গজল নয়, আমাদের মতো এরকম ভেকধারী, আমাদের মতো এরকম মহামান্য, এরকম চটকদারি হারামখোরগুলো মহিলাদের স্টেজে তুলে তুলে কোরআন তেলাওয়াত করানো হচ্ছে। তারা তাদের দ্বারায়, তাদের স্পটে, তাদের সামনে স্টেজের উপরে কেরাত পাঠ করানো হচ্ছে মহিলাদের, এমনকি বুখারী শরীফ পড়ানোর প্রতিযোগিতা চলছে। এই নির্লজ্জ মৌলভী সাহেব, একটু আল্লাহকে ভয় করো। দাদা হুজুরকে যদি মহব্বত করতে হয়, পর্দার আড়ালে তাদের শিক্ষা দাও।
ঠিক না ভুল? দাদা হুজুর বললেন ওই মজলিসে যাবে না। আর আমি বলছি সিলসিলা ফুরফুরা শরীফের হাতিয়ার, এখন দানা কুড়ুল না বেলচা বোঝা মুশকিল। দাদা হুজুরের সিলসিলা না বলে, হাতিয়ার না বলে বুখারী পড়াচ্ছে। শাহনাজ প্রতিবাদ করেছে, শাহনাজের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে। তা দাও, হাসরে দেখা হবে ইনশাআল্লাহ। এই কথা ঠিক না বলছো রে?
তোমার দম কত আছে, আমলের জজবা কতটা আছে, ঈমানের জোর কতটা আছে, ময়দানের মাহশরে দেখা হবে ইনশাআল্লাহ।
সিলসিলার হাতিয়ার দাদা হুজুর নিষেধ করে গেলেন, যে মাহফিলে যে মজলিসে খোলামেলা মহিলাদের আনাগোনা দেখতে পাওয়া যায় সেই মজলিসে যেও না। আর আমি কি করছি? বলো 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 বলো। এরকম মজলিসে ভরা মজলিসে যুবতী মেয়েদের সব বসিয়ে রেখে পাশে বুখারী পড়াচ্ছি, দেখাচ্ছি দেখো আমি কিরকম বড় হুলু। সমাজে এরকম কিছু মৌলভী সাহেব বেরিয়েছে না বেরিয়ে? জোরে বলে। চেষ্টা করি আমি শাহনাজ নিজের জায়গাটা সদা সর্বদা শক্ত রেখে চলার চেষ্টা করি। বলবো এক আর করবো এক, ও নিয়েতে শাহনাজ ঘুরে না। এই ছেলেরা ভাইরা এসে বসো, চলে এসো।
বড় কষ্ট হয় আজকে ভাই জান হুজুর কেবলাদেরকে বলা হচ্ছে হারামখোর। ভালো করে বুঝেন,
আওলাদে মুসাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার আওলাদদের বলা হচ্ছে হারামখোর, আবার বলা হচ্ছে সিলসিলা মানেই তো টাকা, আবার বলা হচ্ছে ফুরফুরা মানেই তো টাকা।
সিলসিলা মানে কি, ফুরফুরা মানে কি, খায় না মাকে কিছু বুঝতে পারছি না। আবার বলছে জাদা হাটাও, আবার বলছে ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আমরাই হলাম সিলসিলার হাতিয়ার। আসলে এরা কারা? কথা বলছেন না কেন? এরকম কিছু হনুমান বেরিয়েছে না? হনুমানদের কথা শুনলেই বোঝা যায় সব হাইব্রিড হনুমান। বেশি হলেও ওর একটা মাধুর্য থাকতো।
মুসাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে আমি নিজে দেখেছি আব্বা জান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে কোন মহিলা যদি আসতেন হুজুরের হাতে বায়াত গ্রহণ করার জন্য, হুজুর কেবলা বলে দিতেন, যাও পর্দার আড়ালে আলাদা একটা ঘরে তাদের বসিয়ে দাও, মহিলারা যেন আমি মেজে হুজুরকে না দেখতে পাই, আমি মেজে হুজুরের চোখের সামনে ওরা না থাকে।
একবার জোরে বলুন না, আমার চোখের সামনে যেন কোনো মহিলা না আসে। এক জায়গায় জলসায় গিয়েছে, আমি বলছি না সব ক্যামেরা রয়েছে তো, সব লাইভ হচ্ছে তো কষ্ট পাবে তারা। এক জায়গায় জলসায় গিয়েছি, দেখি আমার জন্য খাবার এসে এক মেয়ে এলো। আমি চিৎকার মেরে উঠে যাই, এসব কেন? এটা লাফ মেরে বেরিয়ে গিয়ে বলছি, কি হুজুরে? ঘরের যুবতী মেয়েটা, ঘরের বউটা যদি আমার সামনে এনে খাবার বইয়ে দিতে হয়, তাহলে জানবেন এর কাছে দিন বলে ধর্ম বলে কিছু নিয়ে রসাতলে গেছে। আর ওই খেদমত যদি আমি হুজুর খুব আরামের সঙ্গে নিই, তাহলে জানবেন আমারও খবর আছে। মেজে হুজুর পারিনি। আল্লামা বাংলা আসামের হাজী মুফতি আজম আব্বাজান মেজলা হুজুর পারলেন না। আমার সামনে মহিলা বসিয়ে আমি বুখারী পড়াচ্ছি, তাহলে মেজে হুজুরের থেকে দরজা আমার বেশি নাকি? নাউজুবিল্লাহি মিন জালিক। স্টেজে উঠে যে তামাক ধুনিয়ে দিচ্ছে, হ্যাঁ, বশির আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, বশির আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি সমপর্যায়ে নিজের স্থান পাওয়ার জন্য দালাল ফিট করেছে।
সমাজে দেখতে পাচ্ছি কিছু ছুঁচো মুখ, কিছু ছুঁচো, সব নাম রেখে ছুঁচো, ইঁদুর বাঁদর, আটুল বাটুল স্টেজে উঠে বলছে দ্বিতীয় আল্লামা যদি কেউ দেখতে চায়, আল্লামা যদি কেউ দেখতে চায় তো অমুক মাদ্রাসায় চলে যায়, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দেখা হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লামা হুজুরের পায়ের তলার ধুলোর যোগ্য। আপনাদের কি মনে হয় বাংলার জমিনে এরকম কোন আলেম আছে আল্লামা হুজুরের সমতুল্য সমপর্যায়ের হয়েছে? ও ছুঁচো না ইঁদুর না বাঁদর, আমি তো বুঝতে পারছি না। তোর আসপর্দা হলো কি করে? আর আমি হুজুর আমার প্রশংসা করছে, আমি শুনছি চুপ করে। হ্যাঁ খবরদার এরকম বলবি নি, এটাই তো প্রতিবাদ। আমার না এরকম বলছিস কেন? কে বলেছে আমি এরকম? আল্লামা হুজুরের সঙ্গে আমার তুলনা করছিস না? ও বলছে আমি চুপ করে রয়েছি, তার মানে বিরাট খুশি, পীর হব হব ভাব। এই কথা বুঝতে পারছেন না?
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার সোনার মানিকেরা, আমি আলোচনা করছিলাম কি, তাহলে আল্লামা হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জীবনে শুধু 25,000 শরিয়াতের কিতাব পড়েছিলেন তিনি। একবার জোরে বলে, তিনি শরিয়াতের কিতাব পড়েছে 25,000। আর আমি শাহনাজ তানার লিখিত কিতাব পড়ে আমি মৌলভী সাহেব হয়েছি, ফতোয়া দেই। আল্লামা হুজুর আর তানার লিখিত কিতাব পড়ে আমি আল্লামা হুজুর হতে পারি? কথা বলছেন না কেন? তাহলে নিশ্চয়ই দালাল ফিট করা আছে। লক্ষ্য কি? ফুরফুরার পীর যারা শুধু পীর হবে, আমিও ভক্ত তৈরি করছি, আমারও পীর বলবেন সব।
সব পাতে ঝোল মারা শুরু করে, বুঝতে পারছেন না? স্লোগান হচ্ছে না, পীর সাহেব হুজুর কেবলা, পীর সাহেব হুজুর কেবলা। কথা বলতে গাল বেঁকে যাচ্ছে, যা টুপি ঠিক মতো পড়তে পারে না, স্টেজে টুপি পরে কথা বলে গাল একদিকে বেঁকে যায়, তো টুপি আর একদিক বেঁকে যায়। খোঁজ নিয়ে দেখতে পাচ্ছি কি পরকীয়ার সঙ্গে লিপ্ত। খোঁজ নিয়ে দেখলাম কি বাপ মদ খেত, ওদের কাছে পীর হতে পারে, আমাদের কাছে হবে না। এই কথা ঠিক না ভুল? জোরে বলে। আমরা।